তো গাইস আমরা এখন আছি গোবিন্দপুরি মেট্রোতে, আর এখান দিয়ে যাচ্ছি মেট্রো গান্ধী চক। আর টিকিট ফিকিট কেটে এখন মেট্রোতে চলে এসেছি, 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো, আর আজকে কোথায় যায় না যায় সব কিছু শেয়ার করবো। তো চলো। তো গাইস আমরা ইন্ডিয়া গেটের সামনে দিয়ে যাচ্ছি এখন। তো গাইজ আমরা এখন চলে এসেছি মুভি দেখতে, কিন্তু এখনো মামা আসেনি। আর এখানে ভিউটা দেখো জাস্ট কত সুন্দর। তো গাইজ আমরা এখানে এসেছি মুভি দেখতে, কিন্তু এই জায়গার যে ভিউটা দেখে আর হচ্ছে না। তো গাইজ ফাইনালি মামা টামা সবাই চলে এসছে, দুটো মামা। আর আমরা এখন ভেতরে এন্ট্রি করবো, টিকিট কাটতে যাচ্ছি। তো চলো মুভিটা কেমন হয় না হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমরা প্রায় আধা ঘন্টা ধরে ওয়েট করছি, এ তো আয়াই নেই, क्या बताओ यार। তো চলো, এটা নিয়েছি 1150। এখন এসছি মুভি
दक्कन से खबर आई है जहांपनाह।
PVR INOX.
दक्कन का सिवा जमीन खुद ब खुद हमारी जमीन से जुड़ जाएगी।
একটা শেষ হয়ে গেছে।
मुगल सैनिकों को यह आदेश दिया गया था, बाप बेटा यदि नजर।
इस मामू को भेज रही ये आ गए हमारा, दिखाओ थोड़ा, फिर से आ गई
से पहले ही उत्तर कैसे दे देती हैं आप?
क्योंकि हम सिर्फ आपकी धर्मपत्नी नहीं, श्री सखी भी।
ये मामा,
तो उसका चेहरा खिल।
फिर से आ गए ये मामा। देखो भाई हाफ टाइम में दो खत्म, फिर से जा रहे हैं क्योंकि ये अनलिमिटेड है इसलिए। मामा अभी তো শেষ হয়ে গেছে। আরে দেখো আমার দুই মামা এখনো খেয়ে যাচ্ছে। मामा दिखाओ थोड़ा। देखो गाइस चार ले लिया था हमने,
अभी भी बच गया। अरे देख।
तो गाइस हम अब निकल रहे बैक साइड से। তো গাইস মুভি টুভি দেখে এখন বেরাচ্ছি। এই যে সোনালি আসছে, এই যে মামা। আর জায়গাটা দেখো খুব সুন্দর একটা জায়গা। দেখো গাইস দিল্লির সব থেকে পপ হচ্ছে এটা।
PVR INOX থেকে এটা দিয়েছে 300 টাকার একটা কার্ড।
তো এটা নিয়ে এবার আমি যে কোনো হলে ইউজ করতে পারবো।
এটা হচ্ছে guys Delhi Gandhi Chowk metro station, কলকাতার এয়ারপোর্টের মতো পুরো, তার দিয়ে ভালো ছাড়া খারাপ না।
তো গাইজ, আমাদের এক একটা টিকিট ছিল 570 করে, পপকর্ন ছিল চারজনের 1150 টাকা, আর মুভিটা অনেক সুন্দর ছিল, আর 300 টাকার একটা কার্ড পেয়েছি।
চলো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো, টাটা।